কথায় আছে না, সংসার সব কিছু শিখিয়ে দেয়, কেউ ছোট থেকে শিখে আসে না, সময়ে সব কিছু শিখিয়ে দেয়। যেমন আমি আগে কিছু কাজই পারতাম না, দেখো বিয়ে হয়ে তিন বছরের মধ্যে আমি কত কাজ শিখিয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আফসানা, তোমরা দেখছো M M lifestyle vlog. তো কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো এবং সুস্থ আছো, আর আমরা ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের দিনটা সবার শুভ হোক। রোজকার দিনের মতো আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো আজকেও আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। তো কে কোথার থেকে দেখতেছো বন্ধুরা, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও, একটা কমেন্টস করো, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদেরকে আরও উৎসাহিত করে নতুন নতুন কিছু করার। সকালে উঠে আমার বাসি কাজটা সব গুছিয়ে নিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে এসে রেখে দিলাম। তারপরে একটু চা খেয়ে নিলাম। চা খাওয়া দাওয়ার পর আজকে সকাল সকালেই কাজে লেগে পড়ব। এখন বাজে আটটা, আর আমি আটটা থেকে কাজে লেগে পড়েছি। তো প্রথমেই আগে গ্যাসটাকে ভালো করে মুছে নেব, কারণ গ্যাসটিতে কালকে রান্না করেছি তো তো সবজির ঝোল পড়ে গেছে, তাই আগে গ্যাসটাকে মুছে নিই। গ্যাসটা থেকেই আজকে শুরু। আর জানো তো, আজকে মাটির চুলাটা লেপেই নিব না, কারণ কালকে পরশু দিনই তো আম্মু লেপে নিয়েছিল, তোমরা ভিডিওতে দেখেছো, তাই আজকে আর আমি এটা লেপবো না। এখন তো চুলার মধ্যে রান্না করা হচ্ছে না তেমন একটা, তাই আর কি ওটা আজকে থাক। আজকে এগুলাই আমার অনেক কাজ আছে। তো এখন সব ডিব্বাগুলো মুছে নেব, কারণ ধুলো ধুলো হয়ে গেছে। আর আজকে তেমন একটা করবো না, শুধু এমনি এই ভেজা কাপড়টা দিয়ে ভালো করে একটু মুছে নেব। আর আজকে সাবান শ্যাম্পু কিছুই দিব না, কারণ কয়েকদিন আগে তো ধুয়েছি, তোমরা দেখেছো ভিডিওতে, তাই আর কি আজকে সেরকম একটা ধোয়া হবে না। তো এগুলো ভালো করে মুছে টুছে রেখে দিই। আর গ্যাসটা যেহেতু এখানে পাশেই রান্না করি, তো রান্নার তেলগুলো মনে হয় এই যে দেখছো ডিব্বাগুলো, এগুলোতে মনে হয় সব জায়গায় তেল চিটচিট ভাব একটা হয়ে থাকে, তো তাই আর কি ভালো করে ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর সেরকম একটা ধুলা নেই যদিও, কিন্তু তেলের তেলের ইসেটা না একদম কেমন তেল চিটচিটে হয়ে যায় বা এগুলা ডিব্বাগুলো, তাই আর কি মুছে নিচ্ছি। আর কয়েকটা ডিব্বাও খালি হয়ে গেছে, ওগুলাতে আবার ঢালতে হবে, মানে মশলাগুলো ঢেলে রাখতে হবে। তাই আর কি মশলার ডিব্বাগুলো আগে ভালো করে একটু ঘষে টষে ডলে ডলে একটু মুছে নিই।
চলো মুছতে মুছতে যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে, আমাকে সাপোর্ট করে, তাদের কয়েকটা নাম নিয়ে নিই। Habiba kitchen and vlog channel থেকে হাবিবা আপু, নাসরিন খাতুন আপু, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রিয়াজ ওয়ার্ল্ড, দীপিকা পিকু, তারপরে Rezia lifestyle vlog, Debjani lifestyle vlog, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আপু এবং দিদিভাইরা এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে, যখন তোমরা কমেন্ট করো তখন আমার ভীষণ খুশি হয়। আর আমার লাইভে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বড় আপু দিদিরা, এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকবা। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। আরও অনেকেই আছে যাদের নাম আমি নিতে পারছি না, অনেকেই আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, কমেন্ট করো, তাদের নামগুলো নিতে পারছি না, তাদের জন্য সরি, কিন্তু সেটার জন্য সরি। এরপরে নেক্সট ভিডিওতে তোমাদের নাম নেব। তো এদিকে কথা বলতে বলতে আমার কত কাজ হয়ে গেল, তাই আসলাম একটু সবজির ঝুড়িগুলোকে ঠিক করে রেখে দিই। আর পুচকুসোনার খেলনা দেখো, সব জায়গায় শুধু ওর খেলনা থাকবে, মানে রান্নাঘরে শোয়ার ঘরে যেখানেই বলো না কেন ওর খেলনা আছেই। তো আমি বরমশাই যে বাজারগুলো নিয়ে এসেছে সেগুলো আমি সব ঢেলে রেখে দিয়েছি। তো দেখো এদিকে সবগুলো এখন একটু গুছিয়ে নিচ্ছি, কারণ ওগুলো এলোমেলো হয়ে আছে। আর কালকে জানো তো, কালকে আমি বরমশাইকে তাল নিয়ে এসেছি, তালের বড়া খাবো বলে। আর দেখো কত সুন্দর একটা পাকা তাল নিয়ে এসেছে, আম্মুকে দিয়ে এটা বড়া বানিয়ে নিব আম্মুর কাছ থেকে, কারণ আমি পারি না তো, তাই আর কি আম্মুর কাছে বানিয়ে নিব বড়া, তালের বড়া। আর এখন তো সবাই খাচ্ছে, এখন পর্যন্ত আমরা খাইনি। হ্যাঁ, ভাদ্র মাসে ছ্যাঁকা শাক খেতে হয়, সেটা আমরা খেয়েছি, কিন্তু এখন পর্যন্ত তালের বড়া খাইনি, এমনি চালের পিঠে খেয়েছি। তাই আর কি বরমশাইকে বলেছি আসার সময় নিয়ে আসবে, কিন্তু সে দেখো নিয়ে এসেছে। আর কালকে জানো তো বন্ধুরা, কালকে বিকেলবেলা আমাদের বাড়িতে দশজন আত্মীয় আসছে, মানে হুট করে চলে আসছে, আমরা তো একদমই জানি না। তারপরে শুধু তাড়াহুড়ো করে বড় আপা সেমাই করে দিয়েছে, আর আমি শুধু চা করে দিয়েছি। যদিও থাকেনি, চাটা খাওয়া দাওয়া পরে পান সুপারি খেয়ে দিয়ে একটু পরে চলে গিয়েছিল। আমি আমরা কোরআন শরীফ পড়া মানে পড়তেছিলাম, তারপরে ওখান থেকে উঠেই দেখি যে আত্মীয় আসছে, তখন তাড়াহুড়ো করে চা পান সুপারি দিয়ে গল্প সল্প করে তারা অবশ্য চলে গেছে, খায়নি কিছুই। আর এদিকে দেখো রান্নাঘরের যে ফ্যানটা আছে, ফ্যানটারও কী অবস্থা হয়ে গেছে, একদম নোংরা হয়ে গেছে ধুলো দিয়ে। তাই ভাবলাম যে ফ্যানটাকে একটু পরিষ্কার করে নিই। আর আমার রাইস কুকারটাকে দেখো, এটা একদম ধুলা ধুলা হয়ে গেছে, মানে এটা ধুলা ধুলা বলতে না, এটাতে যে ভাতের ফ্যানটা বের হয়েছিল না, ওই ফ্যানটাই কীরকম একটা লেগে গিয়েছিলো, তাই আর কি ভাবলাম যে ওটাকে একটু পরিষ্কার করে নিই। আর কয়েকদিন আগে আম্মু একদম ভালোভাবে ডিপ ক্লিন করে নিয়েছিল, আমি শুধু আজকে একটু হালকা হালকা উপরটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
পুচকুসোনা না এখন বাইরে খেলতেছে বলে আমার একটু সুবিধা হচ্ছে কাজগুলো করার, তা না হলে ও এখন এখানে চলে আসবে, বারবার আমাকে কথা বলাতেই থাকবে বলাতেই থাকবে, এত কথা বলতে হয় ওর জন্য আর কি বলবো। তো সব কিছু এগুলো গুছিয়ে তারপরে চলে গেলাম ঘরটা ঝাড়তে। আর ঘরটা একটু মাকড়সার জাল হয়ে গেছে, আর ওইদিকে পাইপের চুলা বলে একটু মানে নোংরাটা কম হয়, কিন্তু মাকড়সার জালটা ভালোই হয়েছে। তো ওগুলো আমি একটু ফেলে দিচ্ছি। আর জানো তো আমি কি কাজ করেছি আজকে, না একদম উল্টা কাজ হয়ে গেছে। আগে আমাকে ঝাড়তে লাগতো, তারপরে হয়তো মুছতে লাগতো, কিন্তু আমি কি করেছি, ওই গ্যাস মুছেছি, তারপরে ওই যে গ্যাসের যে টেবিলটা আছে ওখানে তাকগুলো সব মুছে টুছে তারপরে ঘরটা ঝাড়ছিলাম। তারপরে আবার আমাকে মুছতে হয়েছিল, ওগুলো ঝেড়ে ফেলতে হয়েছিল, কারণ কারণ ওগুলোতে নোংরাগুলো প্রচণ্ড পড়েছিল, তো তাই আর কি ওগুলো আবার পরিষ্কার করতে হয়েছিল আমাকে। তো ঘরের মধ্যে না খুব নোংরা হয়ে গেছে, মুরগিগুলো বারবার এসে এখানে পটি করে দেয়, তাই আর কি ফেনাইল দিয়ে এখন ঘরটাকে ভালো করে মুছে নেব। তো চলো ঘরটাকে ভালো করে আগে মুছে নিই, তারপরে তোমাদের সঙ্গে আরও কথা হচ্ছে। তো বন্ধুরা আমি ঘর মুছতেছিলাম, আর ওইদিকে বরমশাই চলে এসেছে চা খাওয়ার জন্য। তাড়াহুড়া করে ওই যে কার্পেটটা দেখছো ওইটা বিছিয়ে দিয়ে আগে তাকে চা করে দিলাম। সে এখন চা করে মানে চা করে না দিলে পরে একটু রাগ করবে, তাই আর কি তাড়াহুড়ো করে তাকে চা করে দিলাম। সে এখন চা খাচ্ছে, আর আমি আবার মুছতে শুরু করে দিয়েছি। পুচকুসোনা উঠেছিল, তাকে দুধ গরম করে দিয়েছি, সেও দুধ বিস্কিট খেয়ে গেল। আর ওর পাপা এসে এখন চা খাচ্ছে। তো আমি চলে আসছি ঘরে, এসে তো বিছানাটা উঠিয়ে তোষকটাকে ঘরটাকে ধুয়ে নিই, মানে একটু মুছে নেবো আর কি। আজকে তেমন একটা ইসে করবো না, শ্যাম্পু দিইনি আজকে, শুধু ডিটারজেন্ট পাউডার দিয়েছি আর ফিনাইল দিয়ে ঘরটা একটু মুছে নিচ্ছি। আর দেখো ফুলগুলো উপরে উঠিয়ে রেখেছি। আর পুচকুসোনা বিছানার মধ্যে কতগুলো খেলনা নিয়ে বসে পড়েছে। মানে আমাদের গড়গুলো শেষ হয়ে গেছে তো তাই আর কি আপাকে বলতে গেছি যে একটু গড় লাগবে আমাদেরকে, সে বললো যে নিয়ে যা, শাশুড়ি বৌমা মিলে নিয়ে আসলাম। আবার বাড়ি এসে ছান করলাম, এত রোদ্রে গড় আনতে গেছি তো তাই আবার বাড়ি এসে ছান করলাম। আর এখন পুচকুসোনাকে ঘুম পাঠিয়ে আমি কোরআন শরীফ পড়ি, পরে কথা হচ্ছে।
গাইস এখন আসছে আপা পড়াতে, আর এখন আমরা পড়তে বসবো। আর তো এখন পড়ি, তারপরে পড়া হলে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এদিকে দেখো পুচকুসোনাকে আমি ঘুম পাঠিয়ে দিয়েছি, আর এখন পড়তে লাগবে। সবাই পড়তে অলরেডি পড়া শুরু করে দিয়েছে, আমিও একটু লেট, কারণ পুচকুসোনাকে ঘুম পাঠাতে আমার একটু টাইম লাগিয়েছে লেগেছে। তো এখন আমি যাই পড়ি, তারপরে পড়ে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা আমি বই পড়ে উঠে দেখছি পুচকুসোনা উঠে গেছে, তাকে একটু কোলে নিয়ে তাকে খাওয়াইছি, একটু আদর করে দিয়েছি। আর এদিকে দেখো আমার পুচকুসোনা কেমন ইসে করতেছে। আর আজকে জানো তো আমিও ভীষণ খুশি, কারণ তোমাদের জন্য আজকে আমার পাঁচশো সাবস্ক্রাইব হয়ে গেছে, এটার জন্য আমি ভীষণ খুশি। এখন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে আমি ভীষণ খুশি, কারণ তোমাদের জন্য আজকে আমার পাঁচশো সাবস্ক্রাইব হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো আর আমাকে সাহায্যকে ভালোবাসা দিয়ে দিও। তারপরে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করিও, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। Thank you so much. তো দেখা হচ্ছে কালকে আরও নতুন একটি ব্লগে।